বন্দে মাতরম, জয় হিন্দ, জয় ভারত। আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি আপনারা দেখবেন। আজকের এই ভিডিও দাঁতন বীণাপাণি গার্ল স্কুলের ৭৮তম স্বাধীনতা দিবস উদযাপন হলো। সেই স্বাধীনতা দিবস উদযাপনের র্যালি দাঁতন গার্ল স্কুল থেকে শুরু করে দাঁতন সরাইবাজার বাসস্ট্যান্ড পর্যন্ত এবং সেখান থেকে আবার র্যালি স্কুলের দিকে রওনা দিচ্ছে এবং সেই সুন্দর ভিডিও ফুটেজ আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে। আজকের এই দিনটি আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ দিন সকল ভারতবাসীর কাছে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন এবং নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের ফেসবুক পেজের যে ডিসক্রিপশন রয়েছে সেখানে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে সাবস্ক্রাইব করে নেবেন এবং দেখতে থাকুন আজকের এই সুন্দর প্রতিবেদন। ৭৮তম স্বাধীনতা দিবস পরিচালনায় দাঁতন গার্ল স্কুল এবং সকল ছাত্রছাত্রী থেকে শুরু করে সকল শিক্ষক শিক্ষিকা এখানে উপস্থিত ছিলেন এবং সমগ্র দাঁতনবাসী আজকের এই দিনটিকে রাস্তায় এসে এই সুন্দর র্যালি ওনারা দেখলেন। এবং আমি আবারও বলে রাখি, দাঁতনের প্রাকৃতিক দৃশ্য এমন একটা প্ল্যাটফর্ম, এই সুন্দর সুন্দর অনুষ্ঠান থেকে শুরু করে প্রতিটা ভিডিও আমাদের সীমাবদ্ধ হয়ে থাকে, ইতিহাস হয়ে থাকে। আপনারা প্রচুর পরিমাণে শেয়ার দিন, কমেন্ট করুন, আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। এবং দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে গার্ল স্কুলের সকল শিক্ষক শিক্ষিকাকে জানাই শুভ স্বাধীনতা দিবস উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা এবং সকল দেশবাসীকেও জানাই এবং উপস্থিত সকল ছাত্রছাত্রীদের আপনাদের এই র্যালি শুভময় হোক, দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে এইটুকু বলি। এবং আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকুন, কারণ আপনাদের আশীর্বাদে আপনাদের সাপোর্টে আমরা নিত্য নতুন ভিডিও নিয়ে এসে থাকি এবং ছুটে যাই বিভিন্ন জায়গায়, বিভিন্ন অনুষ্ঠানে, মেলা থেকে শুরু করে মহোৎসব থেকে শুরু করে বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা আসি। আশা করি আপনাদেরকে আজকের এই সুন্দর প্রতিবেদন খুবই ভালো লাগবে এবং ভালো লাগলে আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। দেখতে থাকুন আজকের এই প্রতিবেদন। আমি আবারও বলছি, আজকের এই ৭৮তম স্বাধীনতা দিবসের উপলক্ষে আয়োজনে দাঁতন বীণাপাণি গার্ল স্কুল এবং সেই গার্ল স্কুলের শুভ স্বাধীনতা দিবস উদযাপনের যে র্যালি বিভিন্ন ধরনের বাদ্য বাজনা থেকে শুরু করে আমাদের দেশের যেনারা আমাদেরকে স্বাধীনতা দিয়েছিলেন, আপনাদেরকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে অশেষ অশেষ শ্রদ্ধা জানাই। এবং আজকের এই দিনটি আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা আজ এই ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। দেখতে থাকুন প্রথম থেকে শেষ অবধি এবং সবার কাছে অনুরোধ, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। এই বলে সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে আজকের ভিডিওটি দেখার জন্য অনুরোধ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার দিন, কমেন্ট করুন। আমি চাই এই ভিডিওটি দাঁতনের প্রাকৃতিক দৃশ্য পেজ থেকে এই ভিডিও সমগ্র দেশবাসীর কাছে যাক শেয়ারের মাধ্যমে, এইটুকু কাম্য। সবাইকে ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।